সুন্দর পুরুষ পাওয়া নিজের সৌন্দর্যের ব্যাপার, তবে একজন যত্নবান পুরুষ পাওয়া সৌভাগ্যের ব্যাপার। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে ততক্ষণ তোমার কাছে বন্দি, কিন্তু কারো কাছে প্রকাশ মাত্রই তুমি নিজেই তার কাছে হয়ে গেলে বন্দি। কি হবে অহংকার করে, জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়েই শেষ হবে। মানুষ হোক কিংবা প্রিয় জিনিস, কিছু মানুষ খুব করে যেটাই চায় সেটাই আগে হারায়। অজুহাত দিয়ে আমরা আসলেই অন্যদের নয়, নিজেদেরই ঠকাই। সুন্দর মন না হলেও সুন্দর মুখও মানুষের বিরক্তর কারণ হয়। যখন তুমি কোনো স্বপ্ন দেখবে তখন তুমি তোমার পাশে কাউকেই পাবে না। যেদিন তুমি সফল হবে সেদিন সবাই তোমার পাশে থাকবে। যত বেশি ভুল করবে, যত ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে, জীবনের পথে ততটাই সফল হবে। বিবেকের পথে চলো, সঠিক হলে পাবে অভিজ্ঞতা, আর ভুল হলে পাবে শিক্ষা। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। সম্পর্ক টিকে রাখতে হলে একজন আগুন হলে অন্যজনকে পানি হতে হয়। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। একটি মানুষের মাথায় দুইটি ঘোড়া দৌড়ায়, একটি নেগেটিভ, অপরটি পজিটিভ। যে বেশি খোরাক পায় সে জিতে যায়। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে ফিরিয়ে আনা যায় না। অদৃশ্য ভাইরাস যদি আমাদের ভয় দেখাতে পারে, আমাদের মারতেও পারে। অদৃশ্য রব আমাদের বাঁচাতেও পারেন। তাই রবের উপর বিশ্বাস রাখুন, তাকে ভালোবাসুন। রবকে ভালোবাসা আর মানুষকে ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? মানুষকে ভালোবাসলে সেটা আমাদের দুর্বলতায় পরিণত হয়, অপরদিকে রবকে ভালোবাসলে সেটা আমাদের শক্তিতে পরিণত হয়।
টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্মটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব, যে চিনার সে ঠিকই আমায় চিনবে।